হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো মামনি লাইফস্টাইল। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছিল মনে হচ্ছিলো একটু আম খাবো। তো বন্ধুরা, গাছ থেকে দেখো আম পেরেছি। দেখো আম এখনও পারছি আমি।
তাই দেখো দেখো
আমটা পেরে একটু ধুয়ে নিয়ে কলা পাতাইতে দেখো আমটা ছাড়াচ্ছি।
অতক্ষণ ধরে
একটু মশলার জায়গা দিয়ে একটুখানি কুড়ে নিয়েছি। দেখো আমি আম গোটা গোটা খেতে পারি না, খুব টক লাগে, ওই জন্য এমনি ইয়ে করে নিলাম।
আমাকে বার আমাকে দেখো আমাকে দেখো না
একটু ছিলে নিয়েছি। দেখো একটু নুন দিচ্ছি, ঝা একটু ঝাল দিয়েছি, জল জিরে দিয়েছি। মুখটা ছোট করে কেটেছি বলে পড়ছিল না। দেখো আমি আম খেতে গেলে আমার ছেলেও এসে গেছে, আর ও তো টক খুব ভালোবাসে।
পড়ে যাবে।
আর আমটা প্রচণ্ড টক ছিল। আমাদের উঠানের গাছে আম তো, ওই জন্য খুব টক।
বন্ধুরা কেমন লাগছে দেখো, ভালো লাগছে? তুই তো খেয়েই ফেলবি।
কার কার আম মাখা খেতে ভালো লাগে কমেন্টে জানাবে বন্ধুরা।
না তিন মিনিট হয়নি। খাবে
দুপুরবেলা ঘুম থেকে উঠে আম মাখা খেতে কার কার ভালো লাগে
বন্ধুরা? খাবে? খাও খাও খাও।
একটু কমেন্ট করবেন বন্ধুরা।
এ তো খেয়েই নিচ্ছে। দেখো আম্মাকে আম্মাকে ভালো লাগবে দেখো।
অত খাও না।
আগের কত সেকেন্ড হয়েছে?
চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এক মিনিট।
বন্ধুরা দেখো আমার ছেলে আর আমি খেতে খেতেই বক বক করছি।
এক মিনিট হবে। আর আমি তো সেখানে তারা
তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমটা তো অতি অতিরিক্ত টক।
খুব টক।
বলছি।
বন্ধুরা খাবে নাকি? খুব টক।
টাটা।